ট্রেনের ছবি দেখাবো আপনাদের। বক্সার টাটানগর ট্রেনে টয়লেটে আগুন লেগে গিয়েছে চলন্ত ট্রেনে পুরুলিয়ায়। একবার সেই ছবিটা দেখুন, যে ছবি দেখছেন সরাসরি এখান থেকে ট্রেনটি যখন চলছিল সেই সময় আগুন লেগে গিয়েছিল বক্সার টাটানগর এক্সপ্রেসের। সরাসরি এখান থেকে রয়েছেন আমার সহকর্মী। যখন ছড়রার কুষ্টা স্টেশনের মাঝে ট্রেনে আগুন লাগে, এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যাচ্ছে না। এখান থেকে আমার সহকর্মী ইন্দ্র রয়েছে আমার সঙ্গে। ইন্দ্র রয়েছেন, ইন্দ্রের সঙ্গে একবার কথা বলবো। ইন্দ্র, কি অবস্থা?
দেখো অতনু, একেবারেই চলন্ত ট্রেনে আগুন এবং এই আগুন এক শৌচালয়ে লাগে এবং দ্রুত ছড়িয়ে যায় সেই আগুন এক শৌচালয় এবং প্যানিক তৈরি হয় যাত্রীদের মধ্যে। একেবারেই বক্সার টাটানগর
তৈরি হয় যাত্রীদের মধ্যে একেবারেই বক্সার টাটানগর ঘটনা ঘটে কুষ্টাউডন ছড়রা স্টেশনের মাঝে 2:30 নাগাদ এবং ট্রেন দাঁড়িয়ে যায়। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ এবং রেলের আধিকারিকরা এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোনো যাত্রীর কোনো ক্ষতি হয়নি। তবে যে শৌচালয়ে আগুন লেগেছিল সেখানে একেবারে দমকল বাহিনীর ইঞ্জিন এসে সেই আগুন নেভানোর কাজ শুরু করেছে এবং আগুন নিভে গেছে। এই মুহূর্তে সেই ট্রেনের একটা অংশ ছেড়ে দিচ্ছে এবং প্যাসেঞ্জার নিয়ে, এবং প্যাসেঞ্জারদের মধ্যে যে প্যানিক তৈরি হয়েছিল সেই প্যানিক এখন ততটা নেই। তবে আগুন লাগার পর এই ট্রেনটিতে যখন আগুন লাগে প্যাসেঞ্জাররা নেমে আসে, স্থানীয় যে গ্রাম রয়েছে গ্রামবাসীরা ছুটে আসে এবং সেই প্রাথমিকভাবে সেই আগুনকে নেভানো হয় এবং তারপরেই দমকল বাহিনী ছুটে আসে, রেলের আধিকারিকরা ছুটে আসে, পুলিশ ছুটে আসে এবং এই রেল যাত্রী যারা রয়েছে তারা একেবারেই ভয় পাচ্ছে। তার কারণ যেভাবে একের পর এক রেলের ঘটনা ঘটছে এবং আজকে যেভাবে চলন্ত ট্রেনে আগুন দেখা দিল এবং আগুন লেগে যায় শৌচালয়ে, তাতে একেবারেই যেটা মনে হচ্ছে প্রাথমিকভাবে যে শৌচালয়ে আগুন লেগেছিল সেখান থেকে কিছু দেশলাই বাক্স উদ্ধার হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই কেউ ওখানে দেশলাই নিয়ে গিয়েছিল বলে মনে করছে দমকল বাহিনী। যদিও রেল সূত্রে কিছু বলা হয়নি এখনো, তবে এখনো রেলের আধিকারিকরা রয়েছে এবং এই ঘটনা কিভাবে হয়েছে এখনো পরিষ্কার নয়। তবে একটা যে যাত্রীরা রয়েছে অতনু, তাদের মধ্যে একটা প্যানিক তৈরি হয়েছে, যাত্রীরা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছে। তবে এই মুহূর্তে আমরা যেটা জানতে পেরেছি রেল দপ্তর সূত্রে যে কোনো যাত্রীর কোনো ক্ষতি হয়নি, একটা প্যানিক তৈরি হয়েছিল এবং যে আগুন লেগেছিল একবারই বার্নিং ট্রেনের মতো এক জ্বলন্ত জ্বলতে থাকে প্রথমেই, তারপরেই ট্রেন থেমে যায় এবং তারপরেই গ্রামবাসীরা ছুটে আসে এবং রেলের যে যাত্রী তারা আগুন নেভার চেষ্টা করে এবং শেষমেশ সেই আগুন নিভে দেয়। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে একেবারেই ফাঁকা জায়গায়, সামনে একটি গ্রাম রয়েছে এবং রেলের আধিকারিকরা রয়েছে, প্যাসেঞ্জাররা বেশ কিছু ট্রেনের মধ্যে উঠে গেছে, কিন্তু ট্রেনটা এখান থেকে ছেড়ে দেবে স্টেশনে, সামনে কোনো স্টেশনে নিয়ে যাওয়া হবে বলে আমরা জানতে পেরেছি। দমকল বাহিনী রয়েছে, রেলের আধিকারিকরা রয়েছে এবং আজকে আমরা যেটা জানতে পেরেছি ডিআরএম ইন্সপেকশনে বেরিয়েছিল আজকে পুরুলিয়া সাংসদের সাথে রেলের, আর তার মধ্যেই এরকম একটা ঘটনা আদ্রা ডিভিশনে কুষ্টাউড় ও ছড়রা স্টেশনের মাঝে এবং এই ঘটনা ট্রেনে একের পর এক যে ঘটছে, তাতে যাত্রীদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে ট্রেনে চাপলেই তাদের মধ্যে একটা প্যানিক তৈরি হচ্ছে। যেভাবে ট্রেনের সুরক্ষা আরও গুরুত্ব দেওয়া উচিত রেল দপ্তরের এবং যাত্রীদের কথা ভাবা উচিত।
খুব স্বাভাবিক, অন্তত এরকম ছবি দেখলে তো টেনশন আরো হওয়াই স্বাভাবিক। ধন্যবাদ। ইন্দ্র আমার সঙ্গে স্পট থেকে রয়েছেন, অর্থাৎ ছড়া কুষ্টা স্টেশন থেকে রয়েছে। ইন্দ্র আমাকে বলছিলেন যে কি পরিমাণ আতঙ্ক মানুষের মধ্যে, কিরকম প্যানিক হয়ে গিয়েছে মানুষের মধ্যে যখন দেখা যাচ্ছে ট্রেন। অবশ্য ট্রেনে আগুন দেখে প্যানিক হয়ে গেছিলেন গ্রামের মানুষও। তারা দেখছেন একটা ট্রেন যাচ্ছে, সেই ট্রেনে একটা কামরা থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। মানুষের মধ্যে যে প্যানিক, যে ভয়, একবার শুনবো যারা এই যাত্রী ছিলেন এই ট্রেনে তাদের বক্তব্য একবার শুনুন।
कि हमेशा ये डर बना रहता है कि कुछ ना कुछ ऐसा कुछ ना कुछ अनहोनी ना हो जाए और रेलवे इस चीज़ को सुधारना चाहिए। और ये घटना होने के बहुत देर के बाद में हमें राहत कैंप से आदमी लोग आए हैं और अभी तक ऐसा कुछ राहत मिला नहीं। हम लोग आधा घंटे के बाद पब्लिक ने सब ने आग उगी बुझाया।
अब आज नहीं, पैसेंजर को कुछ नहीं हुआ, पैनिक हो गया पूरा, भगदड़ उगदड़ मचने लग गया। हमारे सब हम ही लोग सब आम पब्लिक ही आगे बुझाया, पैसेंजर लोग ही आगे बुझाया, हम ही लोग मिल के सब बुझाया।
প্যানিক হওয়ারই কথা, একটা ট্রেনে আপনি যাচ্ছেন, হঠাৎ করে আপনি শুনলেন পিছনের কোনো কামরা থেকে আগুনের একটা শুনতে পাচ্ছেন যে আগুন লেগেছে, আপনি দেখছেন জানলা দিয়ে বা দরজা দিয়ে কোনোভাবে আগুন লেগে গেছে, স্বাভাবিক প্যানিক তো হওয়ারই কথা। বিশেষত বারবার যখন ট্রেন দুর্ঘটনার কথা শোনা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, ট্রেন যাত্রায় একটা প্যানিক তো হবেই। আর চলন্ত ট্রেনে আগুন দেখে গ্রামের মানুষ তারাও ঘাবড়ে গিয়েছিলেন যে একটা ট্রেন চলছে আর সেই ট্রেনের একটা কামরায় জ্বলছে আগুন দাউ দাউ করে। বেশ কিছু দেশলাই কাঠি পাওয়া গিয়েছে এবং ওই টয়লেট থেকে আগুন ধরে গিয়েছিল, যে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ওই কামরাটিকে বাদ দিয়ে ট্রেন নিয়ে যাওয়া হয়েছে কাছের একটি স্টেশনে।